আমরা আমাদের চেম্বারে যে সমস্ত পেশেন্ট পাই তাদের একটা বড় অংশ ব্রেস্টের লাম্প বা স্তন গ্রন্থিতে লাম্প নিয়ে আসেন। তাদের মনে এই লাম্প সম্পর্কে নানান রকম প্রশ্ন থাকে। আসুন আমরা এই ব্যাপারে কিছু কথা জেনে নিই। নমস্কার, আমি Dr. Swarnendu Biswas. আমি একজন কনসালটেন্ট অঙ্কোলজিস্ট, Nephrocare India র শ্যামবাজার ব্রাঞ্চের সঙ্গে যুক্ত। Breast lump সত্যিই খুব দুশ্চিন্তার মতো একটি ব্যাপার। এখন সব ব্রেস্ট লাম্পই কিন্তু ক্যান্সার নয়, কিছু কিছু breast lump আছে যেগুলো আমরা বলি বিনাইন অসুখ। তো এখন আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোন ব্রেস্ট লাম্পগুলো থাকলে আমরা সাবধান হব আর সেই ক্ষেত্রে কি কি আছে আমাদের করণীয়। এমন একটি breast lump যেটা সাইজটা ক্রমশ বাড়ছে অথবা সেটার সঙ্গে যে চামড়াটি আছে, স্তনের চামড়া হোক বা বুকের ভিতরে যে অংশটি হোক, তার সঙ্গে সেটি ফিক্সড হয়ে আছে, তখন কিন্তু সেটি চিন্তার বিষয়। তার সাথে চামড়ার উপরে কমলা লেবুর মতো ডিম্পলিং বলি আমরা, তেমন কিছু হচ্ছে কিনা, নিপল থেকে ডিসচার্জ আসছে কিনা, সেই ডিসচার্জটার কালার কি, ব্লাড আসছে কিনা বা পাস আসছে কিনা, এর সাথে বগলে কিছু লাম্প মতো একই সঙ্গে হয়েছে কিনা, এই সমস্ত লক্ষণ যদি আমরা দেখি তাহলে বুঝতে হবে যে এটি সম্পর্কে চিন্তার কারণ আছে। আর কি হয়, কম বয়সী মেয়েদের ক্ষেত্রে ফাইব্রো অ্যাডেনোমা বলে একটা অসুখ হয়, যেখানে ব্রেস্ট লাম্পটা নড়তে থাকে। সেই ব্রেস্ট লাম্পটি কিন্তু দুশ্চিন্তার বিষয় তেমন নয়, কিন্তু যদি সেই ব্রেস্ট লাম্পটি ফিক্সড হয়ে যায় এবং না নড়ে তাহলে কিন্তু সেটা নিয়ে ভাবতে হবে। তো এখন এরকম একটা অবস্থা হলে আমরা কি করতে পারি সেইগুলো সম্পর্কে একটু জানতে হবে। প্রথমেই যেটা বলবো, ভয় পাবেন না এবং অযথা প্যানিক করবেন না। আপনি ডক্টরের সঙ্গে আলোচনা করুন যে এটি কি হয়েছে আমার এবং তার ফলে কি হতে পারে। সেটির জন্য আলট্রাসোনোগ্রাফি অথবা ম্যামোগ্রাফি এই সমস্ত টেস্টগুলো করতে পারেন। তাতে করে যদি ডক্টরের মনে হয় যে এটি সন্দেহজনক কিছু আছে, সেখান থেকে এফএনএসি অথবা বায়োপসি করতে পারেন। এছাড়া যদি সেখান থেকেও কিছু না আসে তাহলে অন্য অন্য নানা রকম পরীক্ষা আছে, সেখান থেকে আমরা ধরতে পারি যে এটি ক্যান্সার আছে নাকি ক্যান্সার নয়। যদি ক্যান্সার থাকে সেক্ষেত্রে ক্যান্সারের লাইনে ট্রিটমেন্ট হবে, আর যদি ক্যান্সার না হয় সেক্ষেত্রে আপনাকে 3 মাস অথবা 6 মাস বাদে বাদে ফলো আপে আসতে হবে, যদি না সাইজটা বাড়ছে অথবা এই ধরনের কোনো সিমটম যদি না আসে। ব্রেস্ট ক্যান্সার যদি কনফার্ম হয় সেক্ষেত্রে আমরা কী করবো? যে কোনো ক্যান্সারের মতো ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্ট ডিপেন্ড করে সেটি কোন স্টেজে আমাদের উপর এসছে। যদি আর্লি স্টেজ হয় সেক্ষেত্রে একরকম ট্রিটমেন্ট, যদি মিডিয়াম স্টেজে আসে সেক্ষেত্রে একরকম ট্রিটমেন্ট, আর যদি লেট স্টেজে আসে তখন একরকম ট্রিটমেন্ট। আর্লি স্টেজে এসে আমরা কি করতে পারি? অপারেশন অপশন আছে, কেমোথেরাপি অপশন আছে এবং লোকাল কন্ট্রোলের জন্য রেডিয়েশন অপশন আছে। এবার যদি অ্যাডভান্স স্টেজ হয়, একটু অ্যাডভান্স মানে অ্যাডভান্সের আবার দুটো পার্ট আছে, একটা হচ্ছে লোকালি অ্যাডভান্স, সেক্ষেত্রেও এইগুলোই আমাদের কাছে অপশন। আর যদি ডিস্ট্যান্ট স্প্রেড করে যায়, মানে দূরে ছড়িয়ে যায় ক্যান্সার, যাকে বলে মেটাস্ট্যাসিস, সেই ক্ষেত্রে হলে আমাদের কিন্তু প্যালিয়েটিভ কেমোথেরাপি ছাড়া আমাদের হাতে অন্য কোনো অপশন নেই। এছাড়া ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমরা দেখেছি যে ইস্ট্রোজেন রিসেপ্টর পজিটিভ হতে পারে। ইস্ট্রোজেন রিসেপ্টর যদি পজিটিভ হয় সেক্ষেত্রে হরমোনাল ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টগুলো করা যেতে পারে। আর এখন অনেক বেশি পার্সোনালাইজড মেডিসিন এসে গেছে, সেক্ষেত্রে সেগুলোও ট্রিটমেন্ট করতে পারি। ব্রেস্ট ক্যান্সার বা অন্য অন্য ক্যান্সারের ক্ষেত্রে সাবধানতাই সব, সাবধান হতে হবে। সাবধান মানে যখন আপনি দেখবেন যে আপনার পরিবারের কারোর ব্রেস্ট ক্যান্সার আছে, সেক্ষেত্রে আপনাকে একটা সার্টেন এজের পরে, ধরুন 35-40 এজের পরে আপনাকে কিন্তু সেলফ ব্রেস্ট এক্সামিনেশন আমরা বলি, সেইভাবে ব্রেস্ট প্যালপেট করে করে বা হাত দিয়ে হাত দিয়ে ব্রেস্ট কিন্তু দেখতে হবে কিছু আসছে কিনা। যদি আসে তাহলে আপনি অতি অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন, আপনার টিউমারটি ক্যান্সার নাকি ক্যান্সার নয় সেদিকে নির্ধারণ করতে হবে। যদি ক্যান্সার নয় অ্যাকর্ডিংলি ট্রিটমেন্ট ফলো আপে থাকবেন, আর ক্যান্সার হলে অ্যাকর্ডিংলি ট্রিটমেন্ট হবে, এইটাই বলার। এছাড়া আপনি যেটা করবেন, একটা হেলদি লাইফস্টাইল, রেগুলার এক্সারসাইজ করা, ফ্যাট ফ্রি খাবার বা বাইরের খাবার যতটা সম্ভব কম খাওয়া যায়, এইগুলো খুবই ইম্পর্টেন্ট যদি আপনার ক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রি থাকে। এবং স্মোকিং, যদি আপনি স্মোক করেন, স্মোকিং কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। এই সমস্ত কিছু করলেই আপনি মোটামুটি ক্যান্সার অ্যাভয়েড করতে পারেন। এই সম্পর্কীয় বা স্বাস্থ্য সম্পর্কীয় যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়ে আপনার প্রশ্ন করুন, আমাদের এক্সপার্ট টিম আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। এছাড়া আমাদের এখানে মুক্তিযোগা নামে একটি সংস্থা আছে, যারা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কী করে আরও বেটার লিভিং করা যায় সে ব্যাপারে হেল্প করে। আর টিম অফ নিউট্রিশনিস্ট আছে, সেখান থেকে আপনি ডায়েট সংক্রান্ত সমস্ত কিছু পরামর্শ পেয়ে যাবেন। আপনাদের যদি ক্যান্সার সম্পর্কে কোনো রকম কনসালটেশনের প্রয়োজন হয় তাহলে আমি এবং আমাদের টিম অফ অঙ্কোলজিস্ট Nephrocare India তে অ্যাভেলেবেল আছি, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।